আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিও নিয়মিত দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে কিছু এখানে একটি বাড়ি করা হয়েছে, এই বাড়ি পরিদর্শনের জন্য আমি এসেছি। আপনাদেরকে এই বাড়ির বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব, অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমি এই বিষয়ে শুরুটা আপনাকে শুধুমাত্র বলতে চাই যে এখানে যে আপনার রেডিমেড পিলার যে আপনারা ব্যবহার করছেন, এই রেডিমেড পিলার ব্যবহার করার ক্ষেত্রে কতটুকু উপকার আর রেডিমেড পিলার ব্যবহার না করার ক্ষেত্রে আমাদের হাতে করা কারুকাজের ব্যবধান কতটুকু, সেসব বিষয় নিয়ে কিছু বাস্তবে পরিণতভাবে আপনার কাছে প্রমাণ সহ কিছু আলোচনা করার চেষ্টা করব। চলুন আপনাদেরকে আমি দেখাই যে এসব পিলারগুলাতে আপনাদের উপকারী এবং উপকারিতা কি আছে। আপনাদেরকে যদি আমি এই পিলারটার বিষয় নিয়ে আলোচনা করতে যাই, আপনি এই পাশে আছেন, এই পিছনে দেখেন এখানে আপনার যে ফিটিংটা, এই ফিটিংটা কিন্তু কোনো মতেই ভালো হবে না। আর যতই ভালো মিস্ত্রি দিয়ে আপনি করেন না কেন ফিটিং ভালো কোনো মতে সম্ভব না। কেন এইসব কাজ, এই যে আপনি মাঝখানে দেখছেন এই ডবল একটা জোড়ার একটা যে ফাটা, এই ফাটাটা আগে পরে যখনই হোক ছাড়বে, কিংবা এটা পুটিং দিয়েও আপনি ঠিক করতে পারবেন না। যতই পুটিং দেন এটা বাইরের কাজ, পুটিং দিলেও এই জিনিসটা কিন্তু আলগা দেখাবেই। এবং কি এখানে যে আস্তর যখন করবে, আস্তর করার সময়তে উপরের সাইডে আস্তর করার সময় উপরে যে ডালাগুলো আছে, ডালাগুলো কিন্তু আপনার ঢেকে যায়। ঢেকে যাওয়ার ক্ষেত্রে কিন্তু কাজগুলো অনেকটাই অসুন্দর দেখায়। আপনারা এই কাজটার যদি বিষয়ে আলোচনা করতে যাই, এই কাজটা অনুমান আমার ধারণা 2000 টাকাতে সে কিনে এনেছে, 1000 টাকাতে সে ফিটিং করেছে, তার কমে পারবে না। তাহলে 1000 টাকা ফিটিং, 2000 টাকা কিনে নিয়ে আসা, 500 টাকা 200 টাকা গাড়ি ভাড়া আছে। অ্যাভারেজে মিলাই আমি এটাকে দিলাম 3000 টাকা ধরলাম। 3000 টাকা 3500 টাকাতে যদি আপনি এই একটা পিলার করেন, তাহলে আমাদের কাজগুলো 5000 টাকাতে যদি আপনি আমাদের কাজগুলো করেন, এর চাইতে অনেকটা সুন্দর এবং অনেকটা টেকসই মজবুত, দেখতেও অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, এই যে এই দেখেন এখানে ফিটিং করার সময় কিন্তু এটা ভেঙে গেছে। এটা কিন্তু একটা, এই যে আপনাদেরকে আরেকটা বিষয় বুঝি, এই যে গ্যারেটিং যে একটা ফিনিশিং আপনারা পাচ্ছেন, এই যে একটা ল্যাবেটিং একটা ফিনিশিং, এটার পরে কিন্তু শিলা দেন, রং দেন, যাই দেন না কেন, টেকসই কিন্তু কম করবে, ভালোভাবে কিন্তু এই জিনিসটা ধরবে না।
ভালোভাবে ধরবে না, আর প্রতিটা কাজই আর কি।
হ্যাঁ, প্রতিটা কাজই দেখেন, আপনি প্রতিটা কাজের দিকে লক্ষ্য করে দেখবেন, প্রতিটা কাজই এরকম। এখন এই বিষয় নিয়ে আমি যদি বলি, আপনাদেরকে সরাসরি দেখালাম, ভালো মন্দ বিবেচনা আপনাদের কাছে দিলাম, আপনারা ভালো মন্দ বুঝতে পারবেন। অল্প একটু খরচের জন্য আপনারা যদি এরকম ধরনের কাজগুলো করেন, তাহলে অবশ্যই মেনে নেওয়া আসলে আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। আপনারা যারা দূরে দেখছেন, দূর থেকে করছেন, তারা হয়তো ভাবছেন যে না, মনে খুব ভালো লাগতেছে, কিন্তু দেশে এসে যখন আপনারা দেখবেন, দেশে এসে দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে এগুলো আসলে কতটা সুন্দর, কতটা ভালো লাগে, সেটা আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। এখানে দেখছেন যে কলমের যে গোড়াটা, কলমের গোড়াটা দেখছেন কি ফিটিং, এটা আপনাদের এটা পুরো কমপ্লিট করতে গেলে জিনিসটা অনেকটা নষ্ট দেখাবে, অনেকটা খারাপ দেখাবে। তো যাই হোক, আপনারা যদি করবেন তাহলে অবশ্যই আপনাদের বিবেচনার ক্ষেত্রে আমরা ছেড়ে দিলাম।
আপনারা যেটা ভালো লাগে সেটা করবেন। আর আমাদেরকে দিয়ে যদি আপনারা এইসব কাজগুলো করতে চান, আমি স্ক্রিনে আমাদের ছবিগুলো একটা স্যাম্পল হিসাবে আপনাদেরকে ভাসিয়ে দিচ্ছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে যে ছবিটা স্ক্রিনে চলছে, এই ছবিটা আর এইসব কাজগুলোর মধ্যে কতখানি ব্যবধান, এটা সরাসরি আপনারা নিজেরাই বিবেচনা করবেন। আর এই কাজটি কিন্তু সিলেটে, সিলেট এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে শেরপুর। শেরপুরে এই কাজটি আমরা পরিদর্শনের জন্য আসছি। এখানে আমরা বেশ কিছু কিছু কাজ কাম করব। সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পরে ইনশাল্লাহ আপনাদেরকে ধাপে ধাপে আমাদের কমপ্লিট ভিডিও দেওয়া হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।